মুখস্থ করার কি দরকার আছে? একটা কোশ্চেনের আনসার যদি আপনি বুঝছেন, বাকি সবগুলো আপনি নিজে আনসার করতে পারবেন। ধরেন এটার আনসারটা কিভাবে লিখবো, আমি একবার মুখে বলি, আপনি শোনার পরে যদি মনে হয় খাতায় লিখতে হবে লিখেন, আমার মনে হয় লেখার কোনো প্রয়োজন নাই। ধরেন পরীক্ষায় বললো ওয়ান এস সম্ভব কিন্তু ওয়ান পি সম্ভব নয়, কেন ব্যাখ্যা করো টু মার্কসের জন্য। তো আমরা কি লিখবো? আমরা লিখবো এই যে ওয়ান ওয়ান মানে কি বুঝাইতেছে? প্রথম কক্ষপথ। আমরা বলবো যে প্রথম কক্ষপথের জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা n equal to one হলে সহকারী কোয়ান্টাম সংখ্যা l equal to zero হয়। অর্থাৎ প্রথম কক্ষপথে একটি মাত্র উপশক্তি স্তর রয়েছে, সেটি হলো s উপশক্তি স্তর। এজন্য ওয়ান এস সম্ভব কিন্তু ওয়ান পি সম্ভব নয়। সেম ভাবে টু এস টু পি সম্ভব হলেও টু ডি সম্ভব নয়, কেন ব্যাখ্যা করো। আমরা সেম ভাবে বলবো যে দ্বিতীয় কক্ষপথের জন্য n equal to one হলে, অবশ্যই যদি টু নম্বরে আসে আপনি কি করবেন, যে বাংলা নামটা কি করবেন, মেনশন করবেন যে দ্বিতীয় কক্ষপথের জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা কমা n equal to two হলে সহকারী কোয়ান্টাম সংখ্যা কমা l equal to zero এবং ওয়ান হয়। অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে দুইটি উপশক্তি স্তর রয়েছে, একটি হলো s উপশক্তি স্তর আর একটি হলো কি p উপশক্তি স্তর। এই জন্য টু এস টু পি সম্ভব হলেও টু ডি কি নয়, সম্ভব নয়। তো সেম কোশ্চেন যদি আপনাকে বলি three S three P three D সম্ভব, থ্রি এফ কেন সম্ভব নয়, এটা বলতে হবে। আবার ধরুন এমসিকিউ, এখানে আপনার ওয়ান এস সম্ভব কিন্তু ওয়ান পি সম্ভব নয় কেন ব্যাখ্যা করো। এটা সেম কোশ্চেন বলতে পারে টু এস সম্ভব টু পি সম্ভব।